কেমন আছো বন্ধুরা সবাই? তো শুভ নববর্ষ সবাইকে, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আর আশা করছি সবার জন্য নববর্ষটা ভালোভাবেই কাটছে আর ভালোভাবেই কাটুক এই আশা করছি। তো দেখো সকাল সকাল সঞ্জিতা ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিচ্ছে। আর এদিকে মাও নতুন কাপড় এনেছে, ঠাকুর ঘরে এই কাপড়গুলো লাগিয়ে তারপর গোপাল স্নান করাচ্ছে। আর পুজো টুজো আর গোপালের জন্য নতুন জামা কাপড় আনা হয়েছে, এই জামা কাপড়গুলো গোপালকে পরানো হলো, মালা এগুলো সব পরিয়ে গোপালের পুজো দিলেন মা।
যেতে যাচ্ছি এই যে দক্ষিণা হাতে
দোকানে দোকানে
নতুন শাড়ি সঞ্চিতা দিয়েছে, কেমন হয়েছে বলবেন?
সুন্দর হয়েছে। এই দেখো মার শাড়ি,
তোমার শাড়ি আর আমার শাড়ি মিলছে, আর তারা দুজনের মিলছে কি নানি কাকিমণির আর ইয়ে
সব তেরা।
এই তো ও ঠিক আছে, বালা তো।
শনি পূজাটা করতাম ভালো করে হইতো শনি পূজা, কেন শনিটা আমি মারাত্মক জানানি আমি দেখছি আমার করছি শনিবারে মাছ ফেলাই, শনিবারে এর লাগি পিছারে দেখি যেদিনই মাছ মারা যায় আমি শনিবার দেখি আমার।
শনিবার আমারও আর সান্ত্বনারও।
Thank you.
আজকে পাঁঠার মাংস রান্না করা হবে, পেঁয়াজ রসুন ছোলা হচ্ছে, তারপর পেস্ট করা হবে। এটা দিও।
এই যে দেখো বন্ধুরা, মাংস রান্না করছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন রান্না করছি। এই যে দেখো মাংস রান্না করছি, দেখো এই যে দেখো মাংস,
হুম হুম হুম
দেখো আমার কিরম লাগে। হুম, খুব সুন্দর লাগছে শাড়ি পরে।
খুব সুন্দর লাগছে। হুম,
এই যে আমার নতুন শাড়ি।
শাড়ি পরে
তো রান্না কমপ্লিট হয়ে গেল। এখন দেখো থালে ভাত বাড়া হয়ে গেছে আর আমরা সবাই খাওয়া দাওয়া করছি। খুব স্বাদ হয়েছে আজকে রান্না।
রান্নাটা হইতে দেরি হয়ে গেছে, দেখো কোন কিরম হয়েছে?
এমন খাইছো না?
তুমি তো খাই না, তুমি কও কিরম হয়েছে?
মাংসটা খুব স্বাদ
জোরে খাবো, খুব টেস্টি হয়েছে। আচ্ছা,
খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে সেটা তো বলো। রাগ করে বসে আছো? হুম,
খাবার ভিডিও দিলাইবা কেমন আছে কেমন আছে না মানুষের। তো বন্ধুরা, নতুন বছরটা সবার ভালো কাটুক এই কামনা করি, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। তো পরবর্তী ভিডিওগুলো এভাবেই দেখবে আর আমাদের সাপোর্ট করবে। তো thank you, আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আবার।
দাও আমারে।